আল্লাহকে ভালোবেসে শোকেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদি তামান নাচে নাচে তার এমন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে শোকেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরা জয় শহীদিতামান নাচে নাচে মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে শোকেছে জীব হাসনা হেনার ঘ্রাণে ভুলে নারিদয়ার কালে মার দয় রয়েছে যা আস নহে নার ঘণে ভুলে নারিদয়ার কালে মার মাখারি মখারিদয় রয়েছে যার সব চুটান ভুলে জিহাদেরি পথে চলে সব চুটান ভুলে জিহাদেরি পথে চলে সে তো তার ইমান বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সফেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদি নাচে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় তামান নাতি নাচে তারিমন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীব লালসারের কাছে কভু হয় না সে পরাজয় জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয় লালসার কাছে কভু হয় না সে পরাজয় জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয় মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জারা সুখী মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী এসো আজ তাদের দলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদি নাতি নাচে মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদি নাতি নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীব